হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. আজকে কোনো ভিডিও শ্যুট করিনি সকাল থেকে, মানে একটা তাড়া ছিল, কারণ বাবুকে মানে এমআই রুমে নিয়ে গেছিলাম গ্যাস দেওয়ার জন্য। এবার মানে কালকে নিয়ে গেছিলাম, আজকেও নিয়ে যাওয়ার কথা ছিল, সেই কারণে মানে ঝটাপট তোমাদের দাদাভাই বলেছিল যে আমি 11টার সময় চলে আসবো, তুমি রেডি হয়ে থেকো। সেই কারণে ঝটাপট সমস্ত কাজগুলো গুছিয়ে রেখেছিলাম এই আর কি। এবার যদি ক্যামেরা অন করে সমস্ত কাজ করতাম তাহলে একটু লেট হয়ে যেত। আর আজকে একটু বাইরে রোদ উঠেছে, বাইরে আজকে একটু রোদ উঠেছে, বোঝা যাচ্ছে না। এবার সেই কারণে অনেক জামা কাপড় ছিল, সেগুলো ধোয়া হয়েছে, কালকের জামা কাপড় ছিল সেগুলো রোদে দেওয়া হয়েছে, সেগুলো শুকিয়েও গেছে। এই কারণে আর মানে কোনো ভিডিওই করতে পারিনি। দাদাভাই খেলোও না, দুটো মানে বাজতে গেল, এখনও খেলো না, চলে গেল। তা বলছে যে ঠিক আছে আমি আবার 3টের সময় আসবো, তখন খাওয়া দাওয়া করবো।
बैठा है देखो, अद्रित कहाँ बैठा है देखो, सब देखो अद्रित कहाँ बैठा है।
আজকে একটু ব্যস্ত ছিলাম বলে সারাদিন আর কোনো ভিডিওই করিনি, তার জন্য ভাবলাম থাক আজকে আর মানে ব্লগিং ভিডিও আর কিছুই শেয়ার করছি না। এখন তোমাদের দাদাভাই করছে রান্না, তা লাগবে একটু ধনেপাতা, আমি আবার সেই জন্যই বাইরে আসলাম ধনেপাতা নিতে। দেখো কি হাওয়া চলছে, এই ছোট ছোট গাছগুলো মানে খুব নড়ছে। তা এইগুলো নিয়ে এখন তোমাদের দাদাভাইকে দেবো। আর আমি মানে সসের একটা বোতল রয়েছে, সেটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম অনেক দিন ধরে, মানে মানে ওটাই অন্য কি ডিজাইন বানাবো সেটাই মাথার মধ্যে চলছিল, কিন্তু সেটা হয়ে উঠছিল না, কারণ তোমাদের মানে টাইম পাই না এই আর কি। তা আজকে তোমাদের দাদাভাই যেহেতু রান্না করছে, তা ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি এই কাজটা করে নিই। তা এখন আমার যা যা লাগবে সেগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে সসের বোতলটা আমি ধুয়েই রেখে দিয়েছিলাম, কালারগুলো নিয়ে নিলাম, আর পেপার নিয়ে নিয়েছি। পেপারের উপর সমস্ত কালারটা আমি যা যা কালার লাগবে সেগুলো আমি বের করে রেখে নিলাম। তা প্রথমে না এই বোতলটার উপরে পুরো ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার দিয়ে এটা ভালো করে শুকিয়ে নেব। তারপর আমার লাগবে হচ্ছে হোয়াইট কালার আর হচ্ছে ব্লু, গ্রিন আর ইয়েলো। এবার গ্রিনটা দিয়ে আমি মানে ইচ্ছা আছে পাতা বানানোর, কিন্তু আমার কাছে একদম মানে টকটকে গ্রিন কালারটা নেই। এবার সেটা কালোর মধ্যে ফুটবে কিনা আমি জানি না, তা কতদূর কী পর্যন্ত করতে পারছি তা সেটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। আর কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর তোমরা কিন্তু তোমাদের বাড়ি এরকম বোতল থাকলে অবশ্যই প্রিন্ট করে রেখে দেবে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
আর প্লাস্টিকের বোতল থাকলে সেগুলো দিয়ে কিন্তু তোমরা মানে ফুলের মানে কি বলে ফ্লাওয়ার বাস বানাতে পারো, সেগুলো আরও ভালো হয়। তা চলো এখন আমার তো কালো কালারটা করা হয়ে গেছে। এবার এটা আমাদের যেই হিটারটা চলে সেটার সামনেই একটু রেখে দিয়েছিলাম, লোয়ারটার সামনে, যাতে একটু রঙটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবার রঙটা শুকিয়েও গেছে। আর এখন আমি যা যা কালার লাগবে আমার সেগুলো বের করে নিচ্ছি। আর ঝটপট এখন মানে ফুলগুলো বানিয়ে নেব। কি এমন কি ফুল বানাচ্ছি তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই নীলটা দিয়ে আমার কালার করা হয়ে গেছে। এখন এই অর্ধেক অর্ধেক এই সাদা ফুল বানিয়েছি এইখানে। তো কেমন লাগছে, ও মা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। এবার না ভাবছি যে একটু মানে সবুজ কালারটা দিয়ে না পাতা বানাবো, কিন্তু আমার কাছে একদম সরু ওই মানে কি বলবো পেন্সিলগুলো নেই, মানে এই কালারের তুলির ইয়েটা, এটা তো মানে এই ভ্যাজলিনটা দিয়ে মাঝে মাঝে একটু সরু করে নিচ্ছি, কিন্তু এটা দিয়েও ভালো হচ্ছে না। দেখা যাক কিভাবে বানাই, কারণ কি এখানে এরকম একটু ডান্টি ডান্টি একটু দেওয়ার ইচ্ছা ছিল।
অনেক কষ্টের পর রেডি করে ফেলেছি আমার বোতলের ফুলের ডিজাইনটা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর গ্রিন কালার দিয়ে পাতাগুলো না আমি বানাইনি, কারণ দুটো পাতা বানিয়েছিলাম, দেখলাম যে ফুটছে না, বললাম যে আমার কাছে একদম লাইট গ্রিন কালারটা নেই, তার জন্য ভালো লাগছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।